Hello guys, this is Ahnaf from Ahnaf's World. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে একটি নতুন মাইক্রোফোন আনবক্সিং করতে যাচ্ছি, যেটার নাম কে নাইন। এটি একটি চাইনিজ মাইক্রোফোন। সম্ভবত যারা সেলার তারা হচ্ছে চায়না থেকে এটা আমদানি করে থাকে। এটা আপনারা বিভিন্ন দামে বিভিন্ন জায়গা থেকে কিনতে পারবেন। ধরুন দারাজ থেকে কিনতে পারবেন সহজ মাধ্যম, বা আপনার নিকটস্থ কোনো দোকান থেকেও কিনতে পারবেন। তো এটার দাম নিয়ে পরে আসছি। এটা প্রথমে আমি এটা খুলে নিছি, আনবক্সিং করে দেখাই আপনাদের। এটার ভিতরে একটা রিসিভার ও একটি মাইক্রোফোন আছে। এটা হচ্ছে সি টাইপ কেবল। দেন একটা ইউজার ম্যানুয়াল আছে, যেটা আমরা জীবনেও পড়ি না। এটা আমি আপনাদের মাইক্রোফোনের সাথে কিভাবে কানেক্ট করবেন বা ল্যাপটপের সাথে কিভাবে কানেক্ট করবেন, এই যে টাইপ সি, যাদের ল্যাপটপে টাইপ সি পোর্ট আছে তারা টাইপ সিতে কানেক্ট করতে পারেন বা কনভার্টার ইউজ করতে পারেন। বা বিল্ড কোয়ালিটি মোটামুটি ঠিক আছে দাম হিসেবে। এখন এটার সাউন্ড কীরকম, নয়েজ কীরকম কাট করতে পারে সেটা আমি আপনাদের শোনাচ্ছি। বর্তমানে যে কথাগুলো শুনতে পাচ্ছেন সেটি কে নাইন ওয়্যারলেস মাইক্রোফোনের মাধ্যমে। একটু আগে যেগুলো কথা শুনলেন সেগুলো আমার ফোন দ্বারা রেকর্ড করা। কে নাইন প্রোডাক্টটি আপনারা নিতে পারেন, দামে কম মানে ভালো। এখন আমার রুমে ফ্যান চলছে না, ফ্যান দেওয়ার পরে দেখব সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। বর্তমানে আমার রুমেতে ফ্যান চলতেছে, ফ্যানের শব্দ মোটামুটি মাশাআল্লাহ ভালো। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো আমার ফোন নড়তেছে, ফ্যানের বাতাসে আমার যে ট্রাইপডটা আছে সেটা নড়তেছে। এই যে দেখেন আমার রুমে ফ্যান চলতেছে, ফ্যান ফুল স্পিডেই চলতেছে। আমি এটি লোকাল মার্কেট থেকে কিনেছি সাড়ে পাঁচশো টাকা দিয়ে। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। যেহেতু এটি চাইনিজ, সেই হিসাবে দাম অনুযায়ী এর সাউন্ড কোয়ালিটি ও নয়েজ কোয়ালিটি বা নয়েজ রিমুভিং কোয়ালিটি এটা অনেক ভালো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।